নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Rumadeb31-এ, যেখানে আমরা প্রতিদিন তুলে ধরি সেই সব অজানা, গোপন ও অলৌকিক সত্য, যেগুলো লুকিয়ে আছে আমাদের ধর্মগ্রন্থ, পুরাণ ও আধ্যাত্মিক জ্ঞানের গভীরে। আজকের এই ভিডিওতে আমরা জানব এক অত্যন্ত চমকপ্রদ ও প্রাচীন বিষয়। আপনার জন্মবারই বলে দিতে পারে আপনি কেমন মানুষ। আপনার স্বভাব, ব্যক্তিত্ব, এমনকি আয়ু পর্যন্ত নির্ধারিত হয় সপ্তাহের যেদিনে আপনি জন্মেছেন সেই দিনের শক্তি ও গ্রহের প্রভাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, কারণ শেষের অংশে আছে এমন কিছু তথ্য যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই আধ্যাত্মিক যাত্রা। জন্মবার অনুযায়ী আপনার স্বভাব, আয়ু ও ভাগ্যের রহস্য। আপনার জন্মদিন কবে, অর্থাৎ আপনি সপ্তাহের কোন দিনে জন্মগ্রহণ করেছেন, তা থেকেই আপনার স্বভাব এবং আচরণ সম্পর্কে জানা যায়। এছাড়াও আপনার জন্মবার থেকে জানা যায় আপনার আয়ু কত হতে পারে এবং জীবনের কোন কোন বছরগুলো আপনার জন্য দুঃখের হবে। মানুষের রাশিফল এবং জন্মতারিখ থেকে মানুষের স্বভাব এবং ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু শুনেছেন, কিন্তু আপনি কি জানেন প্রতিটি দিনে নিজস্ব আলাদা শক্তি রয়েছে, যা সেদিনে জন্ম নেওয়া মানুষের ব্যক্তিত্ব ও গুণাবলীতেও প্রতিফলিত হয়। শাস্ত্র অনুসারে আপনি সপ্তাহের যে দিন জন্মগ্রহণ করেছেন সেই দিন অনুসারে আপনি নিজের সম্পর্কে অনেক কিছু জানতে পারেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারেও আপনার আয়ু নির্ধারণের জন্য কিছু নিয়ম করা হয়েছে। তার মধ্যে একটি নিয়ম হল আপনার জন্মবারের উপর ভিত্তি করে আপনার আয়ু নির্ধারণ করা। মনুসংহিতা ও জ্যোতিষশাস্ত্রের বহু প্রাচীন গ্রন্থে আয়ু গণনার পদ্ধতি বর্ণিত আছে। যে দিনে একজন মানুষের জন্ম হয় তার উপর নির্ভর করে তার আয়ু কত হবে এবং জীবনের কোন কোন বছরে তিনি মৃত্যুর মতো যন্ত্রণা ভোগ করবেন সে সম্পর্কেও তথ্য পাওয়া যায়। চলুন জেনে নেওয়া যাক আপনার জন্মবার অনুযায়ী আপনার স্বভাব ও আয়ু।
১. রবিবার। রবিবার সূর্যদেবের সাথে সম্পর্কিত এবং সূর্য সিংহ রাশির অধিপতি। সিংহ স্বাধীনতা পছন্দ করে, তাই রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা কারো অধীনস্থ হয়ে কাজ করতে পছন্দ করেন না। সাধারণত তারা খুব ভাগ্যবান এবং কম কথা বলেন। এছাড়াও তারা ধর্মের প্রতি আগ্রহী এবং পরিবারের সদস্যদের পাশাপাশি বন্ধু ও আত্মীয়দের খুশি রাখার চেষ্টা করেন। এই লোকেদের যদি নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয় তবে তারা যে কোনো ক্ষেত্রে আরও ভালো ফলাফল দেন। রবিবার ভগবান সূর্যের দিন। এই দিনে জন্মগ্রহণকারীরা সাধারণত উজ্জ্বল, ভাগ্যবান এবং দীর্ঘজীবী হন। তারা কম কথা বলেন, কিন্তু চিন্তা করে বলেন এবং তাদের কথায় বিশেষ প্রভাব থাকে।
শিল্প, সাহিত্য, শিক্ষা ও পরামর্শের ক্ষেত্রে তারা সহজেই সাফল্য অর্জন করেন। রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের আনুমানিক আয়ু ৯৫ বছর বলে মনে করা হয়। এই লোকেদের জন্মের পর ষষ্ঠ মাসে ও ২২ বছর বয়সে ঘাত থাকে, অর্থাৎ এই সময় তারা মৃত্যুর সমান কষ্টের মুখোমুখি হন। ২. সোমবার। সোমবারে জন্মানো ব্যক্তিরা সর্বদা সমাজে আলোচনার বিষয় হয়ে থাকেন, তবে তাদের সংসার জীবন ভালো নয়, প্রায়ই অসুবিধার সম্মুখীন হতে হয়। তারা প্রফুল্ল, খুব মিষ্টি কথা বলেন। চন্দ্রের প্রভাব থাকার কারণে তাদের মন চঞ্চল এবং চিন্তাভাবনা প্রায়ই পরিবর্তন হয়। এই লোকেরা বুদ্ধিমান, শিল্পপ্রেমী, সাহসী এবং দুঃখ সুখে একই রকম থাকেন। এই দিনের জন্মগ্রহণকারী ব্যক্তিদের স্মৃতিশক্তি তীক্ষ্ণ হলেও ধৈর্যের অভাব থাকে। সোমবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের আনুমানিক আয়ু ৮৪ বছর ধরা হয়। তাদের জন্মের থেকে ১১ মাস ও ২৭ বছর বয়সে ঘাত থাকে, অর্থাৎ এই সময়গুলোতে তারা ভীষণ কষ্ট পান। ৩. মঙ্গলবার। মঙ্গলবার জন্মগ্রহণকারী লোকেরা রাগান্বিত, সাহসী, শৃঙ্খলাবদ্ধ, শক্তিশালী এবং নতুন ধারণার সমর্থক। এই দিনে জন্মগ্রহণকারীদের ওপর মঙ্গল গ্রহের বিশেষ প্রভাব থাকে, তাই তারা সকল বাধা অতিক্রম করে উন্নতির পথে এগিয়ে যান। এই ধরনের মানুষ তাদের প্রশংসা শুনতে খুব ভালোবাসে। তাদের দাম্পত্য জীবনে মাঝে মাঝে মতবিরোধ হয়। স্বভাবের কারণে আশেপাশের লোকজনের সঙ্গে সম্পর্ক টানাপোড়েনে ভোগে। মঙ্গলবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের আনুমানিক আয়ু ৪০ বছর বলে মনে করা হয়। তাদের জন্মের পর ২২ বছরে বড় কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে।
৪. বুধবার। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা বহুমুখী প্রতিভাসম্পন্ন, ধনী ও তীক্ষ্ণ বুদ্ধি হন। তাদের ওপর বুধগ্রহের বিশেষ প্রভাব থাকে। মানুষ তাদের খুব পছন্দ করে এবং তারা পিতামাতা ও ভাইবোনদের প্রচুর ভালোবাসে। ভাগ্যে শক্তিশালী দিক থাকার কারণে এই লোকেরা দ্রুত প্রতিকূলতা থেকে বেরিয়ে আসে এবং অর্থ উপার্জনে সফল হয়। বুধবার জন্মগ্রহণকারীদের আনুমানিক আয়ু ৭৫ বছর ধরা হয়। এই মানুষগুলোকে অষ্টম বছরে বড় কষ্ট ভোগ করতে হয়, মৃত্যুর মতো কষ্ট অনুভব করেন। ৫. বৃহস্পতিবার। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা উচ্চাকাঙ্ক্ষী, গুরুগম্ভীর প্রকৃতির এবং কঠিন সময়ের মোকাবিলায় অত্যন্ত প্রজ্ঞা ও সাহস দেখান। তাদের যুক্তি ও বুদ্ধির সামনে কেউ টিকতে পারে না। তারা চিন্তা ও অনুভূতি খুব সুন্দরভাবে অন্যদের কাছে প্রকাশ করতে পারেন, যার ফলে মানুষ সহজেই তাদের দ্বারা প্রভাবিত হয়। তারা ভালো বন্ধুদের সাথে মেলামেশা করেন, ফলে সর্বদা সুখী থাকেন।
বৃহস্পতিবার জন্মগ্রহণকারীরা সাধারণত লম্বা, পরিষ্কার চেহারার এবং আকর্ষণীয় হন। তাদের আনুমানিক আয়ু ৮৪ বছর এবং জন্মের পর সপ্তম মাসে ১৩ ও ১৬ বছর বয়সে বড় কষ্ট আসে, তবুও তারা পূর্ণ আয়ু ভোগ করেন। ৬. শুক্রবার। শুক্রবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের কথাবার্তায় মাধুর্য ও সরলতা থাকে। তারা ঝগড়া পছন্দ করেন না, তর্ক এড়িয়ে চলেন। এই ধরনের মানুষ বিনোদনের জন্য বেশি খরচ করেন, যার ফলে আর্থিক ভারসাম্য নষ্ট হতে পারে। তারা প্রেমিক প্রেমিকা ধরনের এবং এক জায়গায় স্থির থাকতে পারেন না। তাদের স্বভাবে ঈর্ষা কিছুটা বেশি থাকে, তবে দাম্পত্য জীবন সফল হয়। শুক্রবার দেবী লক্ষ্মীর দিন। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা প্রাণবন্ত, বুদ্ধিমান, মৃদুভাষী, সহনশীল ও আবেগপ্রবণ হন। তাদের প্রতিটি পরিস্থিতির সাথে খাপ খাওয়ানোর আশ্চর্য ক্ষমতা থাকে। মা লক্ষ্মীর কৃপায় তারা জীবনের সমস্ত বস্তুগত সুখ পান। এই মানুষগুলো সাহিত্য, শিল্প ও সঙ্গীতপ্রেমী। তাদের আনুমানিক আয়ু ৭০ বছর এবং তাদের জীবনে কোনো বড় ঘাত নেই। তারা পূর্ণ আয়ু ভোগ করেন। ৭. শনিবার। শনিবারে জন্ম নেওয়া ব্যক্তিরা পরিকল্পনা করতে ভালোবাসেন, কিন্তু সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারেন না। বন্ধুত্ব করার সময় তাদের খুব সতর্ক থাকতে হয়। এমনকি পরিবারের সদস্য ও আত্মীয়দের কাছ থেকেও তারা সবসময় সুখ পান না। তাদের জীবনে যত কষ্টই আসুক, তারা হাসি খুশি স্বভাবে বিভ্রান্ত হন না। শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা ফর্সা, দক্ষ কিন্তু রাগী প্রকৃতির হন। তাদের সাথে সহজেই মতবিরোধ হতে পারে। জীবনে অনেক উত্থান পতনের পরও শেষ পর্যন্ত তারা বিজয়ী হন। তারা সাবধানে চলাফেরা করেন, যার ফলে মাঝে মাঝে অলস হয়ে পড়েন। শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের আনুমানিক আয়ু ১০০ বছর, তবে জন্মের পর প্রথম মাস থেকে ৩ বছর পর্যন্ত সময় খুবই কষ্টকর বলে ধরা হয়।
বন্ধুরা, আমাদের জীবনের প্রতিটি দিনই ঈশ্বরের আশীর্বাদে পরিপূর্ণ। আপনি সপ্তাহের যেই দিনেই জন্মগ্রহণ করুন না কেন, সেই দিনটির নিজস্ব শক্তি, নিজস্ব কম্পন আপনার জীবনের পথ নির্ধারণ করে। তবে মনে রাখবেন, ভাগ্য শুধু গ্রহ বা দিনের ওপর নির্ভর করে না, বরং আপনার কর্ম, ভাবনা ও আচরণই আপনার আসল ভাগ্য নির্ধারণ করে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মণ্যে বাধিকারাস্তে মা ফলেষু কদাচনা, অর্থাৎ তোমার কাজ করো, ফলের চিন্তা করো না। যে মানুষ নিষ্ঠা ভরে সততার সঙ্গে কাজ করে, ভগবান তার পাশে সর্বদা থাকেন। তাই নিজেকে জানুন, নিজের জন্মবারকে সম্মান করুন আর নিজের জীবনকে আধ্যাত্মিক শক্তিতে ভরিয়ে তুলুন।
নমস্কার। যদি আজকের ভিডিও থেকে কিছু শিখে থাকেন বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আপনাদের প্রতিটি ভালোবাসা আমাদের নতুন ভিডিও তৈরির প্রেরণা হয়ে থাকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে এক নতুন আধ্যাত্মিক বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভগবানের কৃপায় থাকুন, শান্তিতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।